আজও প্রতিদিনের মতো মাছ ধরতে চলে আসলাম বাড়ির পাশে একটি নদীর, একটি খাল বলেন, একটি খালে মাছ ধরতে চলে আসলাম। তো এতগুলা মাছ একসাথে দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। দেখেন পানিটা, প্রিয় বন্ধুরা, পানিটা একটু গরম, অনেক রোদ আজকে। তো ওই রোদের মাঝখানে মাছগুলা দেখেন গর্তর ভিতরে কিভাবে ঢোকার চেষ্টা করতেছে। তো ওই ভিতরে কিন্তু অনেক বড় বড় মাছগুলা দেখা যাচ্ছে, টাকি মাছ, তো আমাদের দেশের ভাষায় বলে যে গতি মাছ, টাকি মাছ, এরপরে আরো বিভিন্ন জাতের মাছ আছে। তো ওইগুলা ভিতরে ঢুকেছে, তো ছোট মাছগুলা ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। তো আমি মাছগুলার কাছে বসে রয়েছি, আমার হাত দিয়ে ধরতে ইচ্ছা করতেছে। তো আমার কিন্তু এই দৃশ্যগুলো খুব ভালো লাগছে। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি, একটা ভিডিও করি, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি, তাই একটি ভিডিও করলাম। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতগুলা মাছ একসাথে দেখে কার না ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে, আমার ধরতে ইচ্ছা করতেছে, কিন্তু ভিডিওটা নিব বলে ধরি নাই। কিন্তু মাছটি কিন্তু আমি লাস্ট মুহূর্তে আমি ধরার চেষ্টা করব, ধরবো, তা নিয়ে আরেকটা ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার কাছে খুব ভালো লাগতেছে যে মাছ, এতগুলা মাছ একসাথে এই একটি মানে গোম বাইন্দা একসাথে রয়েছে। দেখেন এই খালের মধ্যে পানিটা কিন্তু অনেক গরম, অনেক গরম। এটা বাড়ির পাশেই আমাদের এই খালটা, তো অনেক গরম, অনেক রোদ উঠছে আজকে। এই রোদের মধ্যে মাছগুলা দেখেন একটু ঠান্ডা পাওয়ার জন্য, একটু আরাম খোঁজার জন্য মাছগুলা সবগুলা ভিতরে গর্তের ভিতরে ঢুকে আছে। এদিকে আশেপাশে কিন্তু অনেক মাছ আছে, যে মাছগুলা আপনার চেষ্টা করতেছে যে কোন জায়গা ঠান্ডা আছে এই জায়গা যাওয়ার জন্য। তো ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর গ্রামে, গ্রাম বলতে তো গ্রামের মজা গ্রামে, ঠিক আছে। দেখেন গ্রামের প্রকৃতির মাঝে মাছ ধরতে কিন্তু আসলে সকলেরই ভালো লাগে, যারা শহরে থাকেন কিংবা যারা গ্রামে যারা আছে সকলে কিন্তু মাছ ধরার চেষ্টা করে। মাছ ধরা কিন্তু আমার একটি নেশা বলতে পারেন, আমার নাম মাছ ধরতে খুব ভালো লাগে। প্রিয় বন্ধুরা, মাছগুলা দেখে আমার কিন্তু খুব ভালো লাগতেছে। তো মাছগুলা একসাথে একসাথে যে মাছগুলা, ঠিক আছে, এটা দেখে অসাধারণ লাগতেছে আমার কাছে, একদম অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। দেখেন গ্রামের মজা তো গ্রামে। আমার একটি ভাই মাছ ধরতেছে গ্রামের নদীতে জাল দিয়ে। তো কি মাছ উঠেছে, তো আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, দেখা যাচ্ছে না ঠিক মতে। তো আসলেই গ্রামের মজা গ্রামে, অসাধারণ একটি সুন্দর লাগতেছে। তো আরেকজন দেখেন মাছ ধরতেছে, আমার মামা।
দো টান দো, আল্লাহ ভরসা উঠবো।
ওনাকে বললাম যে টান দেন, দেখেন কি মাছ উঠে।
দো
তো উনি টান দিল, দেখা যাক কি মাছ উঠে।
উঠছে না?
তো কোনো মাছ পেলো না।
আরে মিস।
তা যাই হোক, সমস্যা নাই, আবার হয়তো উঠবে।
হ্যাঁ ইনশাল্লাহ উঠবো উঠবো, টান দে ভাই, আল্লাহ ভরসা।
আরেকজন দেখেন আমার ভাই, সেও টান দিল, দেখা যাক কি মাছ উঠে।
উঠছে নাকি?
তো কোনো মাছই এখন উঠলো না।
আহারে একটু উঠছে, হালকা কিছু উঠছে, গুড়া মাছ।
তো অনেক সময় উঠে, গ্রামের মাছ তো অল্প হইলেও হয়ে যায়। তো উঠছে মনে হয় কি মাছ জানি উঠছে না উঠে নাই।
মিস মিস
তো যাই হোক প্রিয় বন্ধুরা, তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভাতিজাও চলে আসলো আজকে মাছ ধরার জন্য। ভাতিজাকে বললাম যে ভাতিজা কি মাছ ধরতে তুমি আসছো?
বাইস্তা কই যাও?
তো ভাতিজা বললো যে কাকা দেখেন মাছ ধরতে আসলাম।
দেখো মাছ উঠে নাকি?
তো দেখা যাক কি মাছ পায় ভাতিজা। ভাতিজা কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে, দেখেন মাছগুলো কিন্তু রোদে শুকায় যাচ্ছে।
আচ্ছা দেখো তো, এই হইছে না।